আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার এগারোই আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি, সাতাশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, ষোলোই সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আলোচনা করব। তো এই ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা ছয় মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা উনপঞ্চাশ মিনিটে উনচল্লিশ মিনিটে। আজকে ইশরাক নামাজের এবং চাশতের নামাজের রক্ত একই সময় শুরু হবে, পাঁচটা আটচল্লিশে শুরু হবে, এগারোটা আটান্নতে শেষ হবে। ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা এগারো মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা একত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা পাঁচ মিনিটে এবং শেষ হবে চারটা উনচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা ছত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা পঞ্চান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা ছাপান্ন মিনিটে এবং শেষ হবে চারটা দশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সমূহ হলো তিনটার সময় সকালে পাঁচটা বত্রিশ থেকে পাঁচটা সাতচল্লিশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট থেকে বারোটা চার পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা বিশ থেকে ছয়টা পঁয়ত্রিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা ছত্রিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা একত্রিশ মিনিটে। এগারো ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।